ভারতের একমাত্র সমৃদ্ধের জন্য বাংলা দখলের পরিকল্পনা প্রকাশ করেছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত।
बंगाल केवल भारतीय जनता पार्टी के लिए जीतना जरूरी नहीं है, परंतु बंगाल देश के लिए भी भाजपा या तो कोई भी राष्ट्रवादी दल जीते, ये बहुत जरूरी है।
ভারতের একমাত্র সমৃদ্ধের জন্য বাংলা দখলের পরিকল্পনা প্রকাশ করেছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই পরিকল্পনা মতে বাংলা ছাড়া ভারতের হিন্দুত্ববাদী হিন্দি সরকার চলতে পারছে না, তাই 26শে বিধানসভা নির্বাচনে বাংলা দখল করতে চায় অমিত শাহ। অন্যদিকে পশ্চিমবঙ্গের জনপ্রিয় বাঙালির জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ মনে করেন, ভারতের একমাত্র জাতীয়তাবাদী দল তৃণমূল কংগ্রেস। অমিত শাহ BJP সরকার ব্রিটিশদের দালাল, এরা দেশদ্রোহী বিশ্বাসঘাতক উগ্রপন্থীদের থেকে জন্ম নেওয়া BJP. এই BJP র প্রতিষ্ঠাতারা এক একটি ব্রিটিশ দালাল ছিল।
তৃণমূল কংগ্রেস রাষ্ট্রবাদী দল, ব্রিটিশের দালালি করেছে এই BJP র আইডিওলজির পুরনো লোকেরা।
ব্রিটিশের সন্ত্রাসীরা বাংলা থেকে এত অর্থ সম্পদ লুট করেছে যা দিয়ে পুরো বেঙ্গল প্রেসিডেন্সিকে সোনা দিয়ে মুড়ে সোনার বাংলা করা যেত। বাংলা থেকে BJP নামক ব্রিটিশ দালাল হটাও, বাংলা বাঁচাও। সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা নিয়ে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে নয়াদিল্লি। কারণ বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে নয়াদিল্লি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না কেন, ঐক্যবদ্ধ বাঙালি জাতি ভারতের জন্যই যথেষ্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।